আর আমরা সাত দিন ব্যাপীর মধ্যে আমরা অনাথ আশ্রমে যাব, জেলে আমাদের রাখি পরাবো। আগামী তেরো তারিখ আমরা জেলে পড়াচ্ছি, চোদ্দো তারিখ লাউগাং একটা অনাথ আশ্রম আছে, ওখানে আমরা যাচ্ছি। আর আগামী এগারো তারিখ আমরা রাখি বন্ধন উৎসবের উপলক্ষে আমরা ফ্রি I camp করছি। আগরতলা থেকে এক নার্সিংহোম থেকে আমাদের ডক্টররা ভাইরা আসবে, আর ওইখানে সিওমো স্যারকে আমরা আমন্ত্রিত করলাম, সিওমো স্যার আসবে। আর আমাদের সেই আই ক্যাম্পটা আমরা যদি আপনারা সম্ভব হয় সেটা আপনাদের আশেপাশে যদি একটু বলে দিতে পারেন যে এখানে I camp free হবে এটা এখানে, এবং এখানে সেই আই ক্যাম্পের মাধ্যমে যারা আয়ুষ্মান কার্ড আছে তারা ড্রপের মাধ্যমে আমরা ফ্রি অফ কস্টে আমাদের এখানে অপারেশন করানো হবে। আগরতলা গিয়ে করতে লাগবে, এখানে তো সেটা হবে না। এটা যদি আপনারা আপনাদের আশেপাশে বলে দেন তাহলে আমাদের পক্ষে একটু ভালো হবে আর কি। আমরা এটা আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আসুন আমরা শান্তনু ভাইকে তো আমরা পাড়ার দাদা হিসাবে হোক বা আমাদের বরিষ্ঠ হিসাবে হোক আমরা প্রথম পেলাম, আমরা খুশি হলাম। শান্তনু এত সুন্দর বলতে পারা সত্যি আমরা আপ্লুত। আমরা ঈশ্বর আপনাদের আরো বর্ষিত করুক, আপনাদের মাধ্যমে আরো সুন্দর সুন্দর আপনাদের মাধ্যমে সেই শ্রেষ্ঠ কর্মের জন্য আমাদের স্মৃতি না। এটা আমাদের একটা
সাংবাদিক ভাইদের সাথে থেকে ওখানকার সেন্টার থেকে আমন্ত্রণ পেয়ে আমি এই রাখী বন্ধন উৎসবে এসেছি। এসে আমি নিজেকে মনে করছি যে ঈশ্বরের কৃপা হয়েছে আমার উপর যে আমি এমন একটি সংস্থার সাথে আসতে পেরেছি, যেখানে আসার সাথে সাথে মনের মধ্যে একটা পজিটিভ ভাইব সৃষ্টি হয়েছে। আজকের মূলত যে অনুষ্ঠানটি রাখী বন্ধন উৎসব আমাদের সনাতন সংস্কৃতিতে রক্ষা কবচ হিসেবে দেওয়া হয়, বোনেরা ভাইদেরকে পরায়। তো ওনারা এই রক্ষা কবচের যে অনুষ্ঠানটি রাখী বন্ধন উৎসবটি করে যে মেসেজটা দিতে চাইছেন সোসাইটিতে, সেটি খুবই সুন্দর যে ঈশ্বরের কৃপাস্বরূপ যে রক্ষাবন্ধন বোনরা ভাইদেরকে দেয়, সেটি যেন প্রত্যেকটা বোন ভাইকে দিতে পারে এবং দেওয়ার পর সবাই যেন ঈশ্বরের কৃপায় সুরক্ষিত থাকে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এটি একটি সুন্দর মেসেজ। এই ধরনের অনুষ্ঠান সবাই যেন করে এবং সকলে সম্মিলিতভাবে এই সেন্টারে এসে যেন করে, আমি সকলের কাছে অনুরোধ রাখব সবাই যেন একবার এসে এই আশ্রমে ঘুরে যায় এবং এই আশ্রমের যে পজিটিভ এনার্জি সেটা যেন সকলে মিলে অনুভব করে। ধন্যবাদ সবাই। ঠিক আছে না? আটটার সময় আটটার সময়।
ডাইনিং টেবিলের মধ্যে প্রতিদিন অর্জন করবে।
যাব এখন সমস্যা আছে।
দুজন বাকি, হ্যাঁ, দুজন বাকি। দুজনকে সুবিচার দিতে পারলাম না, দুজনকে যেন আলাদা দুটা দিই। একটু বসা রাখা হয়েছে, একটু বসা।